সংবিধান পরিবর্তনের জন্য যেসব সংস্কার, তার জন্য পার্লামেন্ট লাগে, নির্বাচিত জনপ্রতিনিধিত্ব লাগে, মানুষের পপুলার ম্যান্ডেট লাগে। আমরা বলেছি সেই ম্যান্ডেটের মধ্য দিয়ে আমরা আগামী ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে পার্লামেন্ট হবে, সেই পার্লামেন্টে আমরা গণতান্ত্রিক সংস্কারের এজেন্ডা, পার্লামেন্টে অগণতান্ত্রিক ধারাগুলো পরিবর্তন করে একবিংশ শতাব্দীর উপযোগী গণতান্ত্রিক জবাবদিহিমূলক দায়বদ্ধ একটা সংবিধান আমরা তৈরি করব। সেজন্য আমরা বলতে চাই, যারা আপনারা এখন বলছেন নানা অজুহাত তুলছেন, আমরা বলতে চাই মেহরবানি করে যদি অজুহাত তোলেন, কারা নির্বাচনটাকে নানা অজুহাত তুলছেন? যারা সরকারের গাছেরটাও খাচ্ছেন আবার নিচেরটাও কুড়াচ্ছেন। গত এক বছরে যারা লাভবান হয়েছেন, ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, ঠিকাদারি করেছেন, বদলি বাণিজ্য করেছেন, হাজার হাজার কোটি টাকা যারা হাতিয়ে নিয়েছেন এই সরকারের ছত্রছায়া থেকে এবং এই সরকারের কোলে পিঠে করে যারা নানাভাবে যারা সুবিধা নিচ্ছেন, তারা সরকারকে অনিশ্চিত সময়ের জন্য রাখতে চান। কিন্তু একটা সরকার যদি অনিশ্চিত হয়ে যায়, বাংলাদেশ তার ইতিহাসের সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকির মধ্য দিয়ে এখন যাচ্ছে। আমার সীমান্তের সমস্যা, ভারত প্রতিনিয়ত এখানে পুশিং তারা করছে, তারা ভারত একটা উত্তেজনা তৈরি করবার চেষ্টা করছে। আমার রোহিঙ্গা প্রথমে শুনলাম 80,000 সরকার নাকি ফেরত পাঠাবে, নতুন করে গত এক বছরে 1.5 লক্ষ রোহিঙ্গা নতুন করে বাংলাদেশে ঢুকেছে। তারা সমস্যা আরো বৃদ্ধি পাচ্ছে। পার্বত্য চট্টগ্রামের 3 জেলা গুরুতর নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে আছে। তার মানে আমার নিরাপত্তা ঝুঁকিটা গত 53 বছরের মধ্যে সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকি। একটা অনির্বাচিত সরকার এখানে মায়ানমার পর্যন্ত মানবিক করিডোর দিয়ে সাম্রাজ্যবাদীদেরকে এখানে পা রাখার তারা জায়গা করে দিতে চায়। আমার সেন্ট মার্টিনসের নিয়ে নানা ধরনের গুজব আমরা শুনছি, চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে তারা দিয়ে দিতে চান। এগুলো অন্তর্বর্তী সরকারের দায়িত্ব না। অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তীকালীন কাজ করবে, দৈনন্দিন কাজ করবে, রুটিন কাজ করবে। নীতি নির্ধারণী কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবার ম্যান্ডেট অন্তর্বর্তী সরকারকে আমরা দেই নাই। সেজন্য আমরা বলেছি নির্বাচন যত বিলম্বিত হবে বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি তত বেশি বাড়তে থাকবে। একই সাথে পতিত স্বৈরাচার ফ্যাসিবাদী শক্তি নানা ছুতায় গত এক বছর ধরে যারা ফিরে আসার চেষ্টা করছে, নানা ছুতায় নানা চেহারায় নানা বেশে, তাদের জন্য জমিনটা মেহরবানি করে তৈরি করে দেবেন না। সকল রাজনৈতিক দলকে বলতে চাই, হ্যাঁ আমরা অভ্যুত্থানের পরে বিতর্ক করবো, আলাপ আলোচনা করব নির্বাচনী এজেন্ডা নিয়ে, কর্মসূচি নিয়ে, কিন্তু মেহরবানি করে স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা, ভোট, গণতান্ত্রিক অধিকার, বিশ্বাসযোগ্য নির্বাচন, এই নির্বাচনকে মেহেরবানি করে অনিশ্চিত সময়ের জন্য কোনোভাবে ঝুলিয়ে রাখবেন না। কেবলমাত্র বাংলাদেশ বিরোধীরা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধীরা, জাতীয় স্বার্থের বিরোধীরাই কেবলমাত্র অনিশ্চিত সময়ের জন্য সরকারকে ক্ষমতায় রাখতে চায়। সেই পথে পা দেওয়া যাবে না। এটা আত্মঘাতী পথ। সবাইকে বলতে চাই, রাজনীতির কথা বলেন, খুব ভালো কথা, বিরোধিতা করেন, কিন্তু বিরোধিতাকে শত্রুতায় বৈরিতায় পর্যবসিত করবেন না। এমন করে দড়িটা টানবেন না যাতে দড়িটা ছিঁড়ে যায়, এবং ছিঁড়ে গেলে বিপ্লবের পেছনে সবসময় প্রতি বিপ্লব হাঁটে, অভ্যুত্থানের পেছনে প্রতি অভ্যুত্থান হাঁটে। সুতরাং মেহরবানি করে এই ঐক্যটাকে আমরা ধরে রাখতে চাই। টাঙ্গাইলে আমি আজকে একদিক থেকে আমি খুব খুশি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির।